এই মাস থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আমাদের পাড়ার লোক ক্যাপশানে যে লেখাগুলো আমি পড়ব এগুলো সেই সব বিশিষ্ট মানুষজনের সম্পর্কে যারা আমার বাড়ির আশেপাশে থাকতেন, সেই সব মানুষজন যাদের ছোট থেকে দেখে এসেছি বা যাদের নাম শুনে এসেছি আমার মা বাবার কাছ থেকে বা দাদাদের কাছ থেকে। আমাদের পরিবার প্রায় একশো পঞ্চাশ বছর ভবানীপুরের এই বলরাম বসু ঘাট রোডে বাস করছি। আমাদের আদি বাড়ি অবশ্য অধুনা বাংলাদেশের পাবনা জেলায় অবস্থিত ছিল। এখানে আমার পাড়া বলতে বলরাম বসু ঘাট রোড, হরিশ পার্ক সংলগ্ন এলাকা, Kansaripara, Shankharipara, Devendra Ghosh road, Nandan road, Harish Mukherjee road, Gobinda Ghoshal lane, Kalighat road, Harish Chatterjee street, Hazra রোডের একাংশ, হাজরার মোড়, অন্যদিকে গাঁজা পার্ক পর্যন্ত বিস্তৃত। বলরাম বসু ঘাটের পূর্বে আশুতোষ মুখার্জি রোড এর দুই ধারে বলরাম বসু ঘাটের পূর্বে Ramesh Mitra road, Girish Mukherjee road, Gangaprasad Mukherjee road, Jadubazar, Lansdowne road সংলগ্ন এলাকাও আমাদের পাড়া। ভবানীপুরের আশুতোষ মুখার্জি রোডের দুই দিকে সিনেমা হলের পাড়া উজ্জ্বলা পর্যন্ত আমাদের পাড়ারই অংশ। Ashutosh college, Chittaranjan cancer hospital, তার পেছনে বেলতলা রোড, বকুলবাগান রোড সংলগ্ন এলাকাও আমাদেরই পাড়া। এসব আমাদেরই পাড়া বলেই উল্লেখিত হবে, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের পাড়াটা অনেক বিস্তৃত ছিল, এত হাই রাইজ ছিল না, ফাঁকা জমি ছিল, যেখানে নাটক হতো স্টেজ করে, জলসা হতো মাঝে মাঝে শীতকালে। পূর্ব সিনেমা পূর্ণ সিনেমার পূর্ব এবং পশ্চিম দুই দিক ঘিরেই ছিল আমাদের এই পাড়া। আমাদের পূর্ব দিকে বলরাম বোস ঘাট রোডের পূর্ব দিকে ছিল গিরিশ মুখার্জি রোড থেকে ল্যান্সডাউন রোড পর্যন্ত বিস্তৃত পাড়া। আমাদের পাড়ার এই প্রতিবেদনে আজকে আমরা যে মানুষটার কথা বলবো তিনি ছিলেন আর কেউ নয়, শ্রী প্রেমেন্দ্র কুমার মিত্র, এবং তিনি ছিলেন আমাদের পাড়ারই লোক। চেষ্টা করব এই প্রতিবেদনকে দশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখার। এই পাড়া আমার স্কুলের পাড়া, এই পাড়া আমার কলেজের পাড়া। আমি পড়তাম সাউথ সাবার্বান স্কুলে আর আশুতোষ কলেজে। এবার শুরু করা যাক আজকের এই প্রতিবেদন, আমাদের পাড়ার লোক। আমাদের পাড়ার লোক পর্ব এক। আজ সেপ্টেম্বরের চার তারিখ। প্রখ্যাত কল্লোল গোষ্ঠীর কবি, সাহিত্যিক, চিত্রনাট্যকার, চলচ্চিত্রকার, ছোট গল্প লেখক, রহস্য উপন্যাস লেখক, কল্পবিজ্ঞান লেখক শ্রী প্রেমেন্দ্র মিত্রের জন্মদিন। উনিশশো চার সালে এই বহুমুখী প্রতিভার অধিকারী মানুষটা জন্মেছিলেন বেনারসে। তার বাবা রেলওয়ে স্টাফ ছিলেন, সেই সুবাদে তিনি জন্মেছিলেন উত্তরপ্রদেশে। কিন্তু মাত্র চার বছর বয়সে তাঁর মার মৃত্যু হয়। তাই দাদামশাইয়ের কাছে মানুষ হয়েছিলেন তিনি। তাদের পৈতৃক বাড়ি ছিল কোন্নগরে, কিন্তু তাঁর শৈশব, যৌবন এবং বার্ধক্যের একটা বড় সময় কেটেছিল আমাদেরই পাড়ায়। আমাদের পাড়ার সাউথ সুবার্বান স্কুল মেন থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন, যেখান থেকে আমিও পাশ করেছি স্কুল ফাইনাল। কিছুদিন আশুতোষ কলেজের ছাত্র ছিলেন, এই কলেজে আমিও ছাত্র ছিলাম, পাশ করেছিলাম ইন্টারমিডিয়েট এই কলেজ থেকেই।
এই প্রতিভাবান মানুষটা প্রথম জীবনে ঢাকায় যাতায়াত করতেন, থাকতেন এখানে আমাদের বর্তমান বাড়ির গলির উল্টো দিকে ভবানীপুরের আঠাশ নম্বর গোবিন্দ ঘোষাল লেনের ঠিকানায়। যদিও তার বাড়ি বাড়ির এন্ট্রান্সটা ছিল হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, বর্তমানের মুখ্যমন্ত্রীর বাড়ির উল্টো দিকে। এইখানে তিনি শেষ জীবন পর্যন্ত ছিলেন। আমি ছোটোবেলা থেকে তাকে দেখে এসেছি রিক্সা রিক্সায় করে চড়ে যেতে। বেশি দূরত্বে হয়তো গাড়িতে যাতায়াত করতেন তিনি, কিন্তু বড় একটা হাঁটতেন না। প্রয়োজনে কাজে গাড়ি নিশ্চয়ই চড়তেন। তাঁর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন শিবরাম চক্রবর্তী আর আমাদের পাড়ার আর একজন লোক শ্রী ধীরাজ ভট্টাচার্য, অভিনেতা এবং ফিল্ম লাইনের সঙ্গে যুক্ত বিভিন্ন দিক থেকে। এই ধীরাজ ভট্টাচার্যের বাড়ি আমাদের বাড়ি জানলা দিয়ে দেখা যায়। প্রেমেন্দ্র মিত্র ছিলেন শক্তি সুনীল সমরেশদের আগের প্রজন্মের সাহিত্যিক। ছোটোবেলা দেখতাম দাদাদের ক্লাবের পুজো উপলক্ষে পত্রপত্রিকায় কোনো কিছু লেখার প্রয়োজন হলে তাঁরা চলে যেতেন প্রেমেন্দ্র মিত্রের লেখা কোনো ছড়া বা কবিতা পাওয়ার জন্য প্রেমেন্দ্র মিত্রের বাড়িতে। আমাদের পাড়ায় যত রকমের কালচারাল অ্যাক্টিভিটিস হতো তার সব কিছুতেই প্রেমেন্দ্র মিত্র থাকতেন একজন পৃষ্ঠপোষক হিসেবে। কলেজে ভর্তি হওয়ার পর বাংলা সাহিত্য নিয়ে একটু পড়াশোনা করার পর তাকে সে যুগের অন্যতম শ্রেষ্ঠ আধুনিক কবি হিসেবে আমি জানতে পেরেছিলাম। এর কারণ ছিল আমার সে সময়, অর্থাৎ আমার কিশোর বয়সে কাব্যরস আস্বাদনের অক্ষমতা। বিভিন্ন পত্রপত্রিকায় প্রেমেন্দ্র মিত্রের লেখা ঘনাদা, পরাশর বর্মা, মামাবাবু চরিত্রগুলো আমার কাছে অবশ্য পরিচিত ছিল প্রথম থেকেই কিশোর পাঠ্য হিসেবে। এগুলো আমি পড়েছি যখন, তখন প্রেমেন্দ্র মিত্র অনেকটাই বার্ধক্যে পৌঁছে গেছেন এবং খ্যাতির চূড়ায় উঠে গেছেন।
তার বেশভূষা ছিল অত্যন্ত সাদাসিধে, খদ্দরের পাঞ্জাবি আর ধুতি। গত শতাব্দীর ষাটের দশকের আগে থেকেই বিদেশের সাহিত্যে কল্পবিজ্ঞানের ধারণাটা এসে গিয়েছিল। বাংলায় অবশ্য কল্পবিজ্ঞান শব্দটা পরে এসেছে। কল্পবিজ্ঞান সাহিত্যের জনক হিসেবে আচার্য জগদীশচন্দ্র বসুকেই পথপ্রদর্শক বলা হয়ে থাকে। তারপরেই নাম চলে আসে অদৃশ বর্ধন এবং প্রেমেন্দ্র মিত্রের। রামধনু পত্রিকায় প্রেমেন্দ্র মিত্র ছোটদের জন্য পিঁপড়ে পুরাণ নামে একটি একটা কাহিনী লেখেন। এটি তার প্রথম কল্পবিজ্ঞান রচনা। উনিশশো আটচল্লিশ সালে আত্মপ্রকাশ ঘটে মামাবাবুর কুহকের দেশে গল্পের মধ্যে দিয়ে, যা ছিল কল্পবিজ্ঞান এবং অ্যাডভেঞ্চারের মিশ্রণ। উনিশশো আটচল্লিশ সালে প্রেমেন্দ্র মিত্রের ড্রাগনের নিঃশ্বাস প্রকাশিত হলে মামাবাবু পাঠক মহলে জনপ্রিয় হয়ে যান। এরপর তিনি একে একে বিজ্ঞানভিত্তিক ছোট গল্প, বড় গল্প এবং উপন্যাস লিখতে শুরু করেন বিভিন্ন পত্রপত্রিকায়। আকাশবাণীর উদ্যোগে লেখা সবুজ মানুষ নামে একটা চার অধ্যায়ের কল্পবিজ্ঞান কাহিনীর প্রথম অধ্যায়টা লিখেছিলেন প্রেমেন্দ্র মিত্র। অবশিষ্ট তিনটে অধ্যায় লিখেছিলেন অদৃশ বর্ধন, দিলীপ রায়চৌধুরী এবং সত্যজিৎ রায়। এত বড় মাপের এবং এত বহুমুখী প্রতিভার অধিকারী একজন সাহিত্যিক, চলচ্চিত্রকার, চিত্রনাট্যকার, কল্পবিজ্ঞান লেখক যে আমার বাড়ি ঢিল ছোঁড়া দূরত্বে ছিলেন, সেটা ভাবলে আমার গর্ব অনুভব হয়, গর্ব অনুভব হয় আজও এই বুড়ো বয়সে এসে। প্রেমেন্দ্র মিত্রের লেখা সাহিত্যকর্মের বিষয় সম্বন্ধে সাহিত্যপ্রেমিক মানুষজন বিভিন্ন পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ব্লগে লিখেছেন তাঁদের মতো করে। তারা সবাই সাহিত্যে পণ্ডিত মানুষ, তাই তাদের সাহিত্যকর্ম নিয়ে এখানে আমার মতো মানুষের লেখার কোনো অবকাশ নেই। তবে একটা কথা এখানে না বলে পারছি না যে প্রেমেন্দ্র কুমার মিত্রের লেখা ছোট গল্প সংসার সীমাতে যখন শ্রী তরুণ মজুমদারের পরিচালনায় এবং শ্রী রাজেন তরফদারের চিত্রনাট্য রচনায় সেলুলয়েডে রূপান্তরিত হয়ে বাঙালির সমাজে আলোড়ন ফেলে দিয়েছিল, তখন আমার বছর মানে পাঁচেক আগের শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প চিত্রায়িত হওয়ার কথা মনে পড়ে গেল, যার নাম ছিল হিঙের কচুরি, যা চলচ্চিত্রে হিসেবে বাঙালির সমাজে মুক্তি পেয়েছিল নিশিপদ্ম নাম নিয়ে। দুটো ছায়াছবিই পতিতা পল্লীকে নিয়ে নিয়ে তাদের সুখ দুঃখ ব্যথা বেদনার ছবি। বিভূতিভূষণের গল্পটা অবশ্য ছোটদের চোখে দেখা কুসুমের সুখ দুঃখ আর বেদনার ছবি, কিন্তু চোর অঘোর দাস আর দেহ পসারিণী রজনীর সম্পর্কটা ধীরে ধীরে প্রেমে রূপান্তরের চিত্রটা ভিন্ন রূপ নেয় এই গল্পে। তবে দুটো ছোট গল্পেই একটা বিশেষ মানবিক দিক রয়েছে। দুই লেখকই উপলব্ধি করেছেন সেই মানবিক দিকটা। হিঙের কচুরিতে কুসুমের খদ্দেরকে একটা অন্যভাবে চিত্রিত করেছেন বিভূতিভূষণ। অঘোর একটা পাক্কা চোর, কিন্তু রজনীর সংস্পর্শে এসে পাল্টে যায় অঘোর দাস, সংসার সীমান্তের নায়ক। রজনীকে সে ভালোবেসে ফেলে। তবে একটা কথা বিশেষভাবে পাঠকের অনুধাবন করা দরকার যে লেখক যখন তাদের ওই চরিত্রগুলোকে রূপ দেন, সেটা তিনি দেন তাদের দেখা মানুষগুলোকে নিয়ে, তাদের ভুল ত্রুটি ব্যথা বেদনা সব কিছুকে নিয়ে। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন শ্রী মিত্র সম্পর্কে। তিনি থাকতেন এমন একটা জায়গায় যার অদূরে কালীঘাট রোডের একটা অংশে সেই সময় বেশ্যাপাড়া ছিল। আমরা যখন কলেজে পড়তাম ওই অঞ্চলটা দিয়ে কালীবাড়ির দিকে গেলে বারবনিতাদের বাস ছিল, দেখতে পেতাম। হই হট্টগোল কিছু কম হতো না সেখানে, যা এই ছোট গল্পে দেখানো হয়েছে। প্রেমেন্দ্র মিত্র তাঁদেরই জীবন যন্ত্রণাকে পাথেয় করে এই ছোট গল্পটা লিখেছেন কিনা জানি না। প্রেমেন্দ্র মিত্র যখন ওই অঞ্চলে বাস করতেন, ওই পাড়াটা অনেকটাই জায়গা জুড়ে ছিল বেশ্যাপাড়া, সেটাও আমাদেরই পাড়া, কালীঘাট ব্রিজ পর্যন্ত। এখনও সেটা আছে, কিন্তু সংখ্যায় কম। মা কালীকে যদি আমরা আরাধ্যা দেবী হিসেবে মেনে নিতে পারি, তাহলে তাঁরই ছত্রছায়ায় লালিত পালিত এই নারীদের আমাদের মেনে নিতে হবে। তারা আমাদেরই পাড়ার লোক, যাদের ভিটের মাটি ছাড়া দুর্গাপুজো হয় না। এরাও হলেন বিশিষ্টজন।